করতে হয় তিনটা জিনিস প্রথম লাগবে খেলাফতটা জারি করতে হলে। সেটা হলো প্রথম যেটা বলা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা ঠিক করতে হবে, শিক্ষা ব্যবস্থাটা শরীয়তসম্মত হইতে হবে। এরপর হচ্ছে বিচার ব্যবস্থাটা শরীয়তসম্মত হইতে হবে। এরপরে অর্থনৈতিক ব্যবস্থাটা এটা শরীয়তসম্মত। তিনটা যদি করতে পারে প্রথমে মানুষ, তখন খেলাফতের আশা করা যায়। এখন তো তিনটাই কুফরি, এখন প্রত্যেকটাই কুফরি। শিক্ষা ব্যবস্থা কুফরিতে পরিপূর্ণ, বিচার ব্যবস্থা তো পুরোটাই কুফরি, আবার অর্থনৈতিক ব্যবস্থা কুফরি, সুদের উপরে ভিত্তি করে, নাউজুবিল্লাহ। তাহলে খেলাফত আসবে কোত্থেকে? খেলাফত আসলে প্রথমে তিনটা করতে হবে, তিনটা করে বলতে হবে। তিনটা করতে করবে কে? বললেই তো হবে না, মানুষকে বুঝাইতে হবে। তাহলে নিজেদের আমল ইসলাহ করতে হবে। এখন যদি সে নিজে আমল ইসলাহ না করে, মানুষকে বললে মানুষ মানবে না। যদি তুমি খেলাফত চাও খুব ভালো হতো, তোমার আমলটা কোথায়? আমলটা তো থাকতে হবে। আমল করলে পরে বললে সেটা তাসির হবে, এছাড়া তো তাসির হবে না। আর এই বিষয়টা তো খেলাফতটা কঠিন সূক্ষ্ম বিষয়, অনেক সূক্ষ্ম বিষয়। এখন মানুষ এখন বলা হচ্ছে, আমরা বলি যে মানুষকে বলার জন্য, খেলাফতের জন্য আমরা বলি, সবাই বলুক যে দেশের শাসন ব্যবস্থা হইতে হবে হযরত খোলাফায়ে রাশিদিন ওনাদের আদলে, অর্থাৎ খেলাফত হইতে হবে। এটা বলা হচ্ছে, কিন্তু মানুষ গ্রহণ করতেছে না। হয়তো অনেক দিন বলতে বলতে একসময় গ্রহণ করবে, যদি রহমত বর্ষিত হয়। এছাড়া তো গ্রহণ করবে, কারণ তার যোগ্যতাটাই নাই। খেলাফতের বিষয়ে সে ধারণ করবে, সে ধারণ হযরত সাইয়্যিদ আহমদ বেরেলভীর মতো ওনারা যে শহীদ করলো কারা? ওনার লোকেরই শহীদ করছে, নাউজুবিল্লাহ। উনি সমস্ত জারি করলেন, সুদ ঘুষ বন্ধ করলেন, হারাম কাজ বন্ধ করলেন, গান বাজনা বন্ধ করলেন, তাদের জুয়া যত হারাম কাজ বন্ধ করলেন, অবৈধ কাজ সব বন্ধ করলেন। তখন এই যার উপজাতি যেগুলি ছিল এগুলি ভিতর ভিতরে খুব ইয়ে হলো যে ওনার জন্য অনেক কাজ করা যায় না, নাউজুবিল্লাহ। তাহলে কি করে ওনাকে সরাই দেওয়া যায়? সেটি শেষ পর্যন্ত করলো, নাউজুবিল্লাহ। তো খেলাফতটা তো বললেই খেলে হবে না, খেলাফতের জন্য যে যোগ্যতাটা, এটা কিছুটা তো যোগ্যতা পয়দা থাকতে হবে। যারা বলবে, যারা করবে, তাহলে তাদের সেরকম আমল করতে হবে, জিকির ফিকির করতে হবে, ইসলাহ হইতে হবে। অন্তরটা ইসলাহ না হলে কেমন হবে? অন্তর অন্তর ইসলাহ না হলে তো কাজ হবে না। অন্তরটাকে ইসলাহ করতে হবে। ইসলাহ করার জন্য বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করতে হবে। জিকির ফিকির করে যে মানুষ, যে হাদিস হচ্ছে ইলিম তলব।